আসেন আসেন, সবাই চলে আসেন, আমরা নতুন ফ্যান লাগাচ্ছি, সবাই দেখে যান।
তাহলে আমার বিলটা কই?
যে আসবে না সে মিষ্টিও পাবে না। এই তো এখন আমার মনির আব্বু ফ্যান লাগানোর জন্য বসে পড়েছে। সে বেডের উপরে ফ্যানের যাবতীয় জিনিস রেখে লাগানোর চেষ্টা করতেছে এবং আমাকে খুব ডাকাডাকি করতেছে, আমি আসবো একটু পরে। এই তো আম্মু দেখতেছি যে সে পারতেছে না, সেজন্য আমি চলে আসলাম তাকে সাহায্য করার জন্য। খাড়াও, একটু পানি খেয়ে নি, তারপর তোমার ফ্যান লাগানোর জন্য সাহায্য করি। ফ্যানের বইটা একটু পড়া দরকার, সেজন্য ফ্যানের সাথে যে বইটা ছিল সেটা খুব ভালো করে আমরা দেখে নিচ্ছি, কোনটার পরে কী লাগানো লাগবে সেগুলো সব কিছু দেখে চেক করে লাগানোর চেষ্টা করছি। কোনো জিনিস লাগানোর আগে কোনো একটা গাইডলাইন দরকার হয়, ঠিক আমাদেরও সেই জন্যে এই বইটা আমাদের খুব ভালো করে দেখা লাগতেছে। এখন ফ্যানের যে জিনিসগুলো ছিল সেগুলো একটার পর একটা আমরা সেটিং করার চেষ্টা করতেছি। এখন আমাদের সবচেয়ে বড় পরীক্ষা চলতেছে, ফ্যানের নাট খোলার পরীক্ষা। ইটালিতে আসার পরে আমার সারা দিন কীভাবে কাটে, আমি কি কি করি, কোথায় যাই, এইগুলো আপনাদের মাঝে ব্লগ আকারে শেয়ার করি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এইদিকে আমাদের ফ্যান লাগানো অনেকটা শেষের দিকে চলে এসেছে। আমরা ফ্যানটা ঠিকঠাকভাবে লাগাতে পেরেছি। যারা কষ্ট করে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফ্যানের বাতাস খেয়ে যাবেন।
আমাদের ফ্যান লাগানো শেষ, এখন বাতাস খাবো। অনেকক্ষণ আমাদের কষ্ট হয়েছে। এই তো আমাদের বাতাস শুরু, ঠান্ডা ঠান্ডা বাতাস। আমি আগে খাই, তারপরে মনিরা খাক। আচ্ছা, আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।